হ্যালো সবাইকে, নতুন একটি মিনি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আজ সবাই মিলে বেরিয়েছি, মানে আমার বাপের বাড়িতে দাদা, বৌদি, সোনাই, আমি আর আমার দুই ভাই, এক বোন, সবাই মিলে বেরিয়েছি পিসি বাড়ি যাবো বলে। আমার পিসি বাড়ি মনোহরপুর, আমাদের বাড়ি থেকে ওই বাইকে 20 মিনিটের মতো রাস্তা। এখন বাজারের দিকে একটু দাঁড়িয়েছি, তো বাড়ির জন্য কিছু কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য দাদা বৌদি আমার সোনাই এদিকে কিনছে, আর আমার সোনাই হাতে একটা অলরেডি চকলেট নিয়ে নিয়েছে, আর ওটা পেয়ে ও তো খুব খুশি। প্রথমে মামার কাছে যেতেই চাইছিল না, ও মামার বাইকে উঠবে না, পাপার সাথে যাবে, কিন্তু ওর পাপা তো নেই, সেটা বোঝেই না। যাই হোক, ফাইনালি কান্নাকাটি থামিয়ে দিয়েছে। আর আমার ভাই ও যে বাইকটা চালাচ্ছিল ওটা তো এগিয়ে চলে গিয়েছে, ওরা হয়তো পৌঁছেও গেছে। তো ফাইনালি কথা বলতে বলতে আমিও পৌঁছে গেলাম।
আর আমিও কথা বলতে বলতে পৌঁছেই গেলাম।
আর পৌঁছে গিয়েই আগে চলে গিয়েছি পিসিদের ওখানে ধান খেতে।
আর গিয়েই প্রথমে আমার পিসিদের যেখানে বাড়ি, বাড়িটা আপনাদের সঙ্গে দেখানো হলো না,
আর ক্লিপটা একদম নিতে ভুলে গিয়েছি। বাড়িটা একদম যে ধান ক্ষেতগুলো হয় ওই সমস্ত জমির মাঝামাঝি, তো খুব সুন্দর একটা জায়গা ছিল। তো সেই জন্য ভাবলাম টুকটাক একটু রিলস বানিয়ে নিই, তো সেই জন্যই বানিয়েছিলাম। চারিদিকে সবুজ ধান ক্ষেত এবং ওইদিকে আলু চাষও হয় খুব। আর আমার পিসিদের যে বাড়িটা আছে ওই বাড়িটার চারিদিকে বিভিন্ন রকম ফলের গাছপালায় ভর্তি। আপাতত এখন পেয়ারাটা আছে, আর আমের এই মুকুল ধরেছে সবেমাত্র। আর আমার সোনা প্রথমে ঠিকই ছিল, তারপর কেন জানি না কান্নাকাটি মাঝে মাঝে শুরু করে দেয়। এই যে আমার বোন, আমার কাকার মেয়ে, আপনাকে আগেও আসছে, আর ভাই বোনেরা তো আসছেই।
বাড়ির সব থেকে ছোট সদস্য এই যে আমার কাকুর মেয়ে, ও আসছে।
তো চলুন এবার বাড়ির ভেতরে যাবো। ওই যে হালকা হালকা একটু বাড়িটা দেখা যাচ্ছিলো ওটাই। বেশিক্ষণ থাকবো না, আবার হয়তো বিকেল বা সন্ধ্যাতেই রওনা দেবো। তো যাই হোক, সবাই মিলে আসছি তো খুব মজা হয়েছে। আর পিসি বাড়িতে দাদা আছে, বৌদি আছে, ভাইপো ভাইঝি সবাই আছে, পিসি আছে, পিসেমশাই। আর এই যে ভাইঝি, ও ক্লাস 10-এ পড়ে, তো মাধ্যমিক দেবে এই বছর। ওর বার্থডে ছিল কয়েকদিন আগে, বাট ওর ভাই আসে, ওর ভাই যেহেতু বোর্ডিংয়ে থাকে তো আসে, সেই জন্য একবার সেলিব্রেশন করা হচ্ছিলো। তো আমার সোনাই তো কেক দেখে একদম আনন্দে আত্মহারা। তো ফাইনালি ওকে নিয়ে কেকটা কাটলো, আর ও কেক খেতে তো খুব ভালোবাসে। আর ও সব থেকে এখানের মধ্যে ছোট, তো ওকেই প্রথম কেকটা খাইয়ে বার্থডে সেলিব্রেশন করা হলো। এরপর একে একে সবাইকে কেক খাওয়াচ্ছিল। তো যাই হোক, এই সবে মাত্র লাঞ্চ করেছিলাম। লাঞ্চে ছিল আজকে অনেক কিছু রান্না, আর সাথে ছিল চিকেন। তো সবাই মিলে খুব এনজয় করলাম। এরপর বিকেলে বা সন্ধ্যার দিকে রওনা দেবো আমার বৌদির বাপের বাড়ি। তো এই সামনাসামনি আর 5 মিনিটের দূরত্বের মধ্যেই, তো সেখানে থাকবো রাতটুকু, এরপর সকালবেলা বাড়ি ফিরবো। তো যাই হোক, অনেকদিন থেকেই বলেছিল, যাওয়া আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড তো চলেই গিয়েছে, তো আমি দাদা ভাইদের সঙ্গে ওই জন্য ঘুরতে চলে আসলাম। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক। আমার সোনাই কিন্তু কেক খেতেই ব্যস্ত, সবাইকে সেটা লক্ষ্য করেছেন? দেখুন দেখুন, ওকে যত বারণ করছি ও শুধু ক্রিমগুলোই খেতে এত ভালোবাসে জানি না। তো ফাইনালি ওকে আবার একটা জায়গার মধ্যে নিয়ে দেওয়া হলো। তো চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।